পুরান ঢাকায় একটা গার্লফ্রেন্ড নিয়ে চলতেছি, আছে একজন আমার সঙ্গে গার্লফ্রেন্ড, পুরান ঢাকাইয়া, তার বাড়ি পুরান ঢাকায়, বিশাল বড় লোক।
ময়লা কি একটা কিছু আছে দেখ।
এই দেখার আছে প্লাস্টিক ফুল, নেবা একটা, নেবা ফুল?
খুলে ওনাদের
ঠিক মিটফোর্ড পাড়াইলাম, এখন আছি চক মোগলটুলি। আপনারা যদি গাইস, আপনারা যদি কেউ লালবাগ যেতে চান বাবুবাজার থেকে, তাহলে আমাদের এই পথ অনুসরণ করবেন। মিটফোর্ড থেকে একটা রিক্সা নেবেন, তারপর সোজা চলে যাবেন।
বন্ধ কর।